বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন এই বৃক্ষরোপণ কর্মসূচিটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা ট্রাফিক বিভাগের পক্ষ থেকে বেলতলা এলাকায় ট্রাফিক আউটপোস্টের নিকটে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার inspector in charge Hemanta Sharma, Mathabhanga traffic O C Tenzing Bhutia সহ আরও অন্যরা। জানা গিয়েছে, পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির পাশাপাশি এদিন বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় মাথাভাঙা ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচির বিষয়ে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত পথ নিরাপত্তা সপ্তাহ, সেই মতো জেলা জুড়ে চলছে বিভিন্ন কর্মসূচি। এই এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত পথ নিরাপত্তায় বিভিন্ন কর্মসূচি রাখা হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন বৃক্ষরোপণ করা হলো বলেও জানান তিনি।
আমাদের এই এই যে সপ্তাহটা চলছে এক তারিখ থেকে সাত তারিখ, এটা আমাদের পুরো জেলা জুড়ে road safety week awareness programme চলছে। তো পুরো জেলা জুড়েই আমরা বিভিন্ন রকমের এই এক তারিখ থেকে সাত তারিখ বিভিন্ন কর্মসূচি রেখেছি ট্রাফিক অ্যাওয়ারনেসের জন্য। তো সেই কর্মসূচিরই একটা অঙ্গ হিসাবে আজকে এখানে আমরা কিছু বৃক্ষরোপণ করলাম এই মানসাই ব্রিজের চরের কাছে। তো এটাই অ্যাওয়ারনেস দিচ্ছি যে সাধারণ মানুষ যারা রাস্তায় চলছেন, গাড়ি নিয়ে চলছেন, হয়তো বাইক নিয়ে চলছেন, তারা সমস্ত ট্রাফিক আইন মেনে চলুন, হেলমেট ব্যবহার করুন এবং রোড সেফটি যে সমস্ত রুলসগুলো আছে সমস্ত কিছু ফলো করুন এবং এইসব নিয়েই আমাদের যে রাস্তা সেটা সেফ থাকবে এবং সাধারণ মানুষ নিরাপদে থাকবে।
স্যার, সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে তো পথ দুর্ঘটনা অনেকটাই কমানো গিয়েছে, তারপরেও যারা বাইক চালক বা গাড়ি চালক রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের?
ওটাই বার্তা দিচ্ছি যে আমাদের ট্রাফিক পুলিশ সমস্ত জায়গাতে মোতায়েন আছে, তা আপনাদের যে traffic rules, road safety rules সেইগুলো মেনে চলুন, হেলমেট পরুন এবং বাইকের ফিটনেস, পলিউশন সমস্ত কিছু ঠিকঠাক রাখুন এবং কুচবিহার পুলিশ এবং কুচবিহার ট্রাফিক পুলিশ সর্বদা আপনাদের সাথে আছে, পাশে আছে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে।
আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।